উপাসনার প্রকৃতি একক না সমষ্টিগত? ব্যক্তি ও জাতির উন্নতির গোপন সূত্র। কোনটা বেশি গুরুত্বপূর্ণ, একক উপাসনা নাকি সমষ্টিগত উপাসনা? একজন ব্যক্তির আত্মিক উন্নয়ন কি জাতিকে বদলে দিতে পারে, নাকি সমষ্টিগত প্রার্থনাই জাতিকে জাগাতে পারে নতুন শক্তিতে? আজকের আলোচনায় আমরা খুঁজে দেখব ব্যক্তি ও জাতির উন্নয়নে উপাসনার প্রকৃত স্বরূপ। একক ও সমষ্টিগত উপাসনার মেলবন্ধনই কি জাতির জাগরণের চাবিকাঠি? অধ্যায় ১, উপাসনা কি, তার প্রয়োজনীয়তা। উপাসনা মানে শুধু পূজা বা প্রার্থনা নয়, এটি আত্মার সঙ্গে সর্বোচ্চ সত্যের সংযোগ। উপাসনার মাধ্যমে মানুষ নিজের ভেতরের শক্তিকে জাগায়, মানসিক প্রশান্তি পায়, চরিত্র গঠিত হয়। অধ্যায় ২, একক উপাসনা, আত্মোন্নতির পথ। একক উপাসনা মানে নিজের মতো করে নিভৃতে ঈশ্বর চিন্তা। এটি মানুষকে আত্ম অনুসন্ধানে সহায়তা করে। ঋষিমুনি, সাধক, তপস্বীরা একক উপাসনায় আত্মজ্ঞান অর্জন করেছেন। উদাহরণস্বরূপ বলা যায়, ভগবান শঙ্করাচার্য, রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, তারা সকলেই একক উপাসনার মাধ্যমে নিজেকে প্রস্তুত করেছেন জাতির কল্যাণে। তবে এখানেই একটি সীমাবদ্ধতা আছে। একক উপাসনা যদি শুধু নিজস্ব মোক্ষে কেন্দ্রীভূত হয়, তবে জাতিগত উন্নয়নের যোগফল ক্ষীণ হয়। অধ্যায় ৩, সমষ্টিগত উপাসনা, ঐক্যের বীজ। যখন বহু মানুষ একত্র হয়ে ঈশ্বর চিন্তায় মগ্ন হয়, তখন সৃষ্টি হয় এক বিশেষ মানসিক তরঙ্গ, সমষ্টিগত চেতনা। যেমন কীর্তন, নামযজ্ঞ, হোম, গীতা পাঠ, আরতি, রামনবমী বা মহাশিবরাত্রির মতো ধর্মীয় উৎসব। এতে মানুষ একসঙ্গে অনুভব করে, আমরা এক। সমষ্টিগত উপাসনা মানুষকে সামাজিকভাবে সংযুক্ত করে, জাতিগত ঐক্য আনে, নেতৃত্ব তৈরি করে। অধ্যায় ৪, শুধু একক না, শুধু সমষ্টিগত না, কেন ভারসাম্য দরকার? একটি জাতিকে উন্নত করতে হলে প্রথমে চাই ব্যক্তি উন্নয়ন, আর ব্যক্তি উন্নয়নের জন্য দরকার একক উপাসনা। কিন্তু এই আত্মোন্নত ব্যক্তিগণ যদি জাতির মাঝে মিশে না যান, তবে জাতি পিছিয়ে পড়ে। আবার শুধু ধর্মীয় সমাবেশে অংশ নিলেই জাতি উন্নত হয় না, যদি ব্যক্তি চরিত্র নীতিহীন হয়। তাই তপস্যার গুণ, কীর্তনের ধ্বনি ও সমাজ কল্যাণের ইচ্ছা, এই তিনের মেলবন্ধনই প্রকৃত উন্নয়নের পথ। অধ্যায় ৫, সনাতন ধর্মে উপাসনার দুই ধারা। হিন্দু ধর্মে এই দুই পথই সমান গুরুত্বপূর্ণ। গীতা বলে, যোগ কর্মসু কৌশলম।
অর্থাৎ একদিকে নিজের মনশক্তিকে পরিশুদ্ধ করতে হবে, ধ্যান, জপ, স্বাধ্যায়, অন্যদিকে কর্মক্ষেত্রে জাতির উপকারে লাগাতে হবে সেই শক্তিকে। একক উপাসনা অন্তর্মুখী শক্তি, সমষ্টিগত উপাসনা বহির্মুখী ঐক্য। অধ্যায় 6, আধুনিক যুগে উপাসনার সংকট ও সমাধান। আজকের মানুষ ব্যস্ত, বিভক্ত, মোবাইলমগ্ন। উপাসনা যেন শুধু আনুষ্ঠানিকতা। সমাধান: পরিবারের মধ্যে প্রতিদিন সংক্ষিপ্ত প্রার্থনা, বিদ্যালয়ে সমবেত জপ, গীতা পাঠ, মাসিক ধর্মসভার আয়োজন, এসব দ্বারা সমষ্টিগত উপাসনার আবহ তৈরি করা যায়। পাশাপাশি ব্যক্তি নিজে যেন প্রতিদিন অন্তত 10 মিনিট নিজের মতো করে ধ্যান বা জপ করেন। এই সামঞ্জস্যই বদলে দেবে জাতিকে। উপসংহার: তুমি আমি একা একা জাগ্রত হলে জাতির আলো জ্বলে না। আবার কেবল কোলাহলে গলা মেলালেও নিজের হৃদয় জাগে না। তাই দরকার একক সাধনার আগুন ও সমষ্টিগত কীর্তনের বৃষ্টি। আগুন ও বৃষ্টির মিলেই জাতির চেতনায় নবজাগরণ আনে। জয়তু ভক্তি, জয়তু একতা, জয় হোক জাতির। ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।